আসলে যে দাবি এই যে গণভোট না প্রয়োজন হল বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে পাঁচে আগস্ট তিন দিন যখন এই রাষ্ট্র শৈরাচার ভ্রমণের পরে সংবিধান ছিল যে সংবিধানের আলোকে কি সরকার ছিল বিগত অবৈধ কাল্পনিক নির্বাচনের মাধ্যমে সেই সরকারি বিদায়ের পরে যখন রাষ্ট্র সরকার ছাড়া এই সময় সুপ্রিম কোর্ট প্রজন্মনে করলে একটি সরকার প্রয়োজন সেই সুপ্রিম কোর্টে রেফারেন্ডামে একটি সরকার গড়ে এই সরকার সুপ্রিম কোর্ট বলছে যে সংবিধানের আর্টিকেল একশো ছয় বলছে আংশিক কিছু সেখানে সরকার প্রয়োজন বা আন্দোলনকে ওই করা কিন্তু বাস্তবতায় এই সরকারের কোনো ভিত্তি থাকে না আমরাও তুমি দেখে এসেছি যে যখন

পরবর্তীতে ঈশ্বর সাহেব যখন সকলের শাসন জারি করলেন তখন ওদের মনে করতে একই প্রশ্ন যে জনগণ সরকারকে সমর্থন করে ঠিক পাঁচই আগস্টের পরে আমাদের সবচেয়ে বড় আশা পানি হল যে অনেকে ভেবেছিলেন বা আমরা দেখেছি রাস্তাতে স্লোগান হয়েছে যেই এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার কিন্তু সেনাবাহিনী সেটাকে কর্ণভন করেনি তারা সংবিধান তারা বাইরে করবে না বা যে কোনো তাদের মতামত ছিল না যে তারা সামরিক শাসন জারি করবে তো যার কারণে পূর্বের ন্যায় সংকটকালীন সময় আর সামরিক শাসন জারি হয় না তো সুপ্রিম কোর্ট যার কারণে এক প্রকার বলব বাধ্য হয়ে একটা আদেশ জারি করেছেন এটা সরকার প্রয়োজন এখন আমরা ভেবেছিলাম এই সরকার যখন গঠিত হয়েছে তার পনেরো থেকে এক মাসের ভিতরে গণভোট দেবে গণভোট দিয়ে জনতাকে থেকে ম্যান্ডেট দেবে ম্যান্ডেট নিয়ে তারা আস্তে আস্তে প্রয়োজনীয় কার্যক্রম পরিচালিত করবে কিন্তু দুঃখের বিশ্বাস এক বছর অতিবাহিত হওয়ার পরেও সরকার গণভোট দেয় এর ভিতরে আমরা সরকারকে জাতীয় সংলাপের আহ্বান জানিয়েছি যে আপনার একটি জাতীয় সংলাপ করে জাতীয় সংলাপ করে রাষ্ট্রের সংকট কিভাবে সমাধান করা যায় সেটা আপনার উত্তরের চেষ্টা করেন সরকার সেই দিকেও আমাদের করে করেনি যার কারণে বাধ্য হয়ে নাগরিক হিসেবে আমরা পক্ষ থেকে একটি জাতীয় সংলাপের আহ্বান করি সেখানে বাংলাদেশ জামাত ইসলামী সহ দেশের প্রতিষ্ঠিত সব রাজনৈতিক দল সেই সংলাপে অংশগ্রহণ করে সেই সংলাপ থেকেও আমরা গণমের আহ্বান জানি সরকারের বৈধতার প্রশ্নে মনোবল প্রয়োজন কিন্তু দুর্ভাগ্য সরকার এখনো পর্যন্ত ব্যাপারে আমি বলব যে দ্রুত সরকার বৈধতার ব্যবস্থা করে হলে সরকার বৈধতা আসবে তখন এই যে জুলাই এখানে আমরা অনেক বলে গেছেন